হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আপনারা যারা cpa marketing স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা, এবং নিজের কেরিয়ার হিসাবে যারা cpa marketing নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। cpa মার্কেটিংটা চলা হচ্ছে সম্পূর্ণটাই মেথডের উপরে, আপডেট মেথডের উপরে। আপনাকে যদি আপডেট মেথড থাকে তাহলে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো আমি এই প্রোফাইলটা ফার্স্টে রিলোড দিয়ে দেখাই দিই যে আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি আর্নিং কেমন হচ্ছে। আমি জাস্ট কয়েকটা প্রোফাইল শেয়ার করব। তো এখান থেকে দেখেন দুইশো আটান্নটা ক্লিকে জাস্ট ছত্রিশটা কনভার্সন, উনসত্তর ডলার বারো সেন্ট আর্নিং। তো অবশ্যই আমরা যে মেথডে দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। তো এটা হচ্ছে দেখেন উইকলি ইনকাম হচ্ছে এক চারশো ছয় ডলার উইকলি ইনকাম, এবং জাস্ট ব্যালেন্স আছে এখনও চারশো নয় ডলার এখনও ব্যালেন্স আছে। তো আমি এটা আবার রিলোড দিয়ে দেখাই দিচ্ছি। তো অনেকেই কিন্তু আপনার হচ্ছে ফেক স্ক্রিনশট দিয়ে ভিডিও মেক করে, বাট আমরা যেটা দেখাই লাইভ দেখাই, এবং আমি জাস্ট আরও কয়েকটা দেখাচ্ছি। তো এখানে দেখেন দুইশো আটান্নটা ক্লিকে ছত্রিশটা কনভার্সন হয়েছে, উনসত্তর ডলার বারো সেন্ট আর্নিং হয়েছে। তো আমি আবার একটু রিলোড দিয়ে দেখাই দিচ্ছি। দেন আমি আরেকটা প্রোফাইল দেখাচ্ছি। তো এখানে দেখেন আমরা যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো এটা হচ্ছে আমার আরেকটা প্রোফাইল, আমি এটাও রিলোড দিয়ে দেখাই দেই। তো এখান থেকে যদি রিলোড দেই, তো এখানে দেখতে পাচ্ছেন এটা উইকলি ইনকাম চারশো দশ ডলার চব্বিশ সেন্ট, এবং আপনার এখনও ব্যালেন্স আছে একশো পঁয়ষট্টি ডলার পঁচপান্ন সেন্ট এখনও ব্যালেন্স আছে। তো এটা দেখতে পাচ্ছেন চারশো আটষট্টিটা ক্লিকে আঠাশটা কনভার্সন আজকে, এবং আপনার তেতাল্লিশ ডলার আর্নিং হয়ে গেছে। তারপরে হচ্ছে ইপিসি দেখতেছেন নাইন ইপিসি। তো আমি যদি এটা রিলোড দিয়ে দেখাই দিই, তো এখানে আমরা যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো আমি মেথডটা আগে দেখাই দিই। তো আমাদের যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে যাচ্ছেন, আপনার আগস্ট মাসের উনত্রিশ তারিখ থেকে আমি কিন্তু নতুন একটা ব্যাচ স্টার্ট করব। আজকে সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউল এক্সপ্লেন করে দেবো, প্লাস আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি দুই দিনের ভিতরে আর্নিং স্টার্ট করতে পারবেন। এবং এটা কিন্তু একটা ক্যাশব্যাক কোর্স, যদি আপনার আর্নিং কোনো কারণে না হয়, আমাদের মেথড যদি কোনো কারণে কাজ না করে, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। তো আমি আগে লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দেবো, এবং আপনারা কিন্তু খুব স্বল্প মূল্যে আপনার জয়েন করতে পারবেন। এবং আশা করি cpa marketing করার জন্য এর থেকে বেস্ট কোর্স আপনার জন্য কোনোটা হবে না, কারণ আমরা যে কোর্সে যে বিষয়গুলো দেখাবো cpa কমপ্লিট মার্কেটিং থাকবে এখানে, আপনার cpa ফুল কোর্স, এখানে পেইড এবং ফ্রি মার্কেটিং দুইটাই শিখতে পারবেন, এবং কিভাবে কিউ লাইকার সেট আপ করবেন। আর একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, যারা কিউ লাইকারে কাজ করতে চাচ্ছেন চাইলে আমাদের সাথে কাজ করতে পারবেন। মার্কেটে আমরা সবচেয়ে বেশি হাই রেট দেই এবং আমাদের লিঙ্ক থেকে অনেক বেশি পরিমাণ আপনি ক্লিক পাবেন। তো অবশ্যই আমরা যে যেভাবে এবং আপনাদের হেল্পও করবো যারা কিউ লাইকারে কাজ করতে চান। যদি আপনি কাজ পারেন, অলরেডি একজনের আন্ডারে কাজ করেন, সেক্ষেত্রে চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন।
তারপর হচ্ছে কিউলাইকার, আমাদের লাইভ কোর্সে কীভাবে কিউলাইকার ফুল সেট আপ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। দেন আপনি প্রতিদিন ইউএস থেকে এক দেড়শোর বেশি পার ডে তিনশো ট্রাফিকও চাইলে আপনি নিয়ে আসতে পারবেন এবং পার ডে তিনশো ট্রাফিক আনতে পারবেন, মিনিমাম বিশ ডলার আপনি আর্নিং করতে পারবেন। তো আমি আবার একটু আমার প্রোফাইলগুলো দেখাই। তো এখানে দেখেন আমরা প্রতিদিন ইনকাম করতেছি, এখানে আমাদের কোনোদিন বসে না। আমাদের চার্টে আপনারা যদি দেখেন, আমি যদি আবার একটু রিলোড দিয়ে দেখাই, আমাদের চার্টে যদি আপনার খেয়াল করেন এখানে কিন্তু আমরা বসে নাই, প্রতিদিন কিন্তু ইনকাম চলতেছে, ইনকাম হচ্ছে। আমরা যে মেথড দেখাই দেবো আপনার ইনকাম কিন্তু লাইভ হচ্ছে যেভাবে দেখাই দিব। তো অবশ্যই এটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার আশা করি হওয়ার কোনো কথা নাই। যে মেথড যে যেভাবে দেখাই দেবো আপনি যদি সেমভাবে ফলো করেন সেক্ষেত্রে অবশ্যই আর্নিং হবে। আর অবশ্যই আপনি ল্যান্ডিং পেজ কীভাবে মনিটাইজ করবেন, Adbluemedia plus Affmine, sorry আপনার অ্যাডব্লু মিডিয়া বা adsterra বা Affmine প্লাস adsterra, আপনার দুইটা নেটওয়ার্ক একসাথে কীভাবে কানেক্ট করে কাজ করাবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। প্লাস আপনার ল্যান্ডিং পেজটা কীভাবে মনিটাইজ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। আর অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট যাদের কাছে নাই তারা আজকে একটু দেখাই দিচ্ছে আপনি কীভাবে মার্কেট প্লেসটা অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ নেবেন। তো এখান থেকে যদি হচ্ছে তো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক থাকবে, এই অ্যাডব্লু মিডিয়া এবং Affmine দুইটা লিঙ্কই থাকবে। অবশ্যই তাদের কাছে মার্কেট প্লেস নাই, এনআইডি কার্ডের সাথে মিল রেখে অবশ্যই সবসময় মার্কেট প্লেস অ্যাপ্রুভ দেয় না, এখন অ্যাপ্রুভ দিচ্ছে, অবশ্যই এখন এখন আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করে রাখবেন। তো ফার্স্ট নেমের জায়গায় আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিবেন। এটাই লিঙ্ক থাকবে হচ্ছে ফার্স্ট কমেন্টে এবং আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার যে লিঙ্ক থাকবে ওই লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশন করলে হাই প্রায়োরিটি পাবেন এবং hundred percent market place approve হয়ে যাবে। তো আপনার রেজিস্টার পেজে আসার পরে এখানে দিবেন হচ্ছে first name, then last name দিবেন, আপনার ইউজার নেম দিবেন, অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিবেন, না হলে ড্রাইভিং লাইসেন্স না হলে পাসপোর্টের সাথে মিল রেখে অ্যাকাউন্ট করতে হবে। দেন ইউজার নেম দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, রিপিট পাসওয়ার্ড দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। আর একটা কথা, যারা অনেকবার অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশন করতেছেন রিজেক্ট খাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনার আশা করি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, অবশ্যই এনআইডির সাথে মিল রেখে একটা ইমেল অ্যাড্রেস খোলার ট্রাই করবেন। দেন ওই ইমেল অ্যাড্রেসে একটা প্রোফাইল পিকচার অ্যাড করবেন। তারপর হচ্ছে সিলেক্ট কান্ট্রি, অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন বা আপনার যে কান্ট্রি ওই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপরে স্টেট অ্যাড্রেস, এখানে জেলা এবং উপজেলাটা দিলেই হবে। তারপরে স্টেট, এখানে শুধু আপনার বিভাগ দিবেন, সিটির জায়গায় আপনার যে সিটি ওইটা দিবেন, সিটি হচ্ছে জেলা, আপনার জেলাটা দিবেন। তারপরে হচ্ছে আপনার হচ্ছে জিপ কোড এবং পোস্ট কোড, এটা আপনার এনআইডি কার্ডের পিছনে পাবেন। অবশ্যই জিপ কোড এবং পোস্ট কোড একই, আপনি চার ডিজিটের যে সংখ্যাটা ওটা এখানে বসায় দিবেন। তারপরে where did you about us, এখানে শুধু আপনার ফ্রেন্ড দিবেন। তারপরে ওয়েবসাইটের জায়গায় এটা অপশনাল না দিলেও হয়, বা আপনি থাকলে পরে ওয়েবসাইট দিয়ে দিবেন, বা ব্লগার থেকে একটা ওয়েবসাইট বানাতে পারলে বানায় দিবেন, না হলে পরে সিম্পলের পরে এটা না দিলেও হয়। প্লাস আপনি চাইলে পরে ফেসবুক প্রোফাইল লিঙ্কটা, আপনার পার্সোনাল আইডি লিঙ্কটা আপনি এখানে দিতে পারেন। দেন প্রমোশনাল মেথড, এখানে শুধু আপনার ট্রাফিক সোর্স দিবেন, আপনার যে প্রমোশনাল যে মেথডটা শুধু ট্রাফিক সোর্স এবং কারেন্ট নেটওয়ার্ক Affmine দিবেন। তারপর I am not a রোবটে click করে তিনটা টিক মার্ক করে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি কিন্তু ইনবক্সে এই মেলটা পাবেন না, ভেরিফিকেশন ইমেলটা আপনার স্প্যাম বক্সে যাইতে হবে। স্প্যাম বক্সে যাওয়ার পরে অবশ্যই আপনার উপরে দেখবেন যে রেড কালার রেড মার্ক করে দেওয়া আছে লুকস আনসেফ, জাস্ট ওই লুকস আনসেফের উপরে ক্লিক করে তারপরে ইনবক্সে যাবেন। ইমেলের আপনার ইন ইমেলের ইনবক্সে যাওয়ার পরে কিন্তু স্প্যাম বক্সে যেয়ে তারপরে মেলটা আসবে, ওখানে লুকস আনসেফে ক্লিক করে তারপরে ইনবক্সে ইমেল আসবে। তারপরে কিন্তু ওখান থেকে আপনার ইমেলটা ভেরিফাই করবেন, ভেরিফাই ইমেল অ্যাড্রেসে ক্লিক করে তারপরে ওয়েট করবেন চার পাঁচ ঘন্টা, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপরে সেমভাবে আপনার Affmine অ্যাকাউন্ট না থাকলে Affmine কিন্তু জব অফারের জন্য বেস্ট। দেখতে পাচ্ছেন জাস্ট ছয়টা পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে এবং পঞ্চাশ ডলার এখনও ব্যালেন্সে আছে। তারপরে ছয়টা পেমেন্টে পাঁচশো পঁয়ষট্টি ডলার উইথড্র দেওয়া হয়েছে। তো আমরা যে মেথডটা দেখাই দেবো আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এবং আমরা এখন কিন্তু প্রায় অ্যাডব্লু মিডিয়াতে কাজ করতেছি। অ্যাডব্লু মিডিয়াতে আমরা যে যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি হিউজ একটা আর্নিং হচ্ছে। দেখতে পাচ্ছেন লাইভে ট্রাফিক বাড়তেছে। তো অবশ্যই যেভাবে দেখাই দেবো আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন, আপনার কারো কাছে বসে থাকতে হবে না। তো হচ্ছে আমরা যদি কোর্সের মডেলটা এক্সপ্লেন করে দিই, তো এখানে দেখেন আপনার নিজের মার্কেট প্লেস আপনার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিয়ে ভেরিফাই করে দেওয়া হবে। আপনার ফার্স্ট পলিসি তো দেখাই দিলাম, এভাবে মার্কেট প্লেস অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেবেন। ফার্স্ট পলিসি দেখাই দিচ্ছে আপনাদের যে এইভাবে মার্কেট প্লেস অ্যাপ্লিকেশন নেবেন, তারপরে অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভ নেবেন। তারপরে হচ্ছে অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে করবেন। মার্কেট প্লেস হওয়ার পরে মার্কেট প্লেস হওয়ার পরে আপনাদের মূল বিষয়টা সেটা হচ্ছে ট্রাফিক সোর্স এবং আমরা যে মেথডে কাজ করতেছি সেটা আপনার শেয়ার করা, এটা হচ্ছে সবচেয়ে বেশি আগে গুরুত্বপূর্ণ। আর এটাই আগে সবচেয়ে আপনাদের আগে শেয়ার করা হবে। এক কথায় দুই থেকে তিন দিনের ভিতরে আর্নিং আপনাদের স্টার্ট করা দেওয়া হবে। কারণ আমরা যেভাবে দেখাই দেবো আপনার লাইভ কোর্সে অ্যাডমিশন নিয়ে তো আপনি বসে থাকবেন না, আপনার একটা আর্নিং দরকার। সেক্ষেত্রে আমরা দুই থেকে তিন দিনের ভিতরে যে মেথড শেয়ার করব আপনি আর্নিং করতে পারবেন। আর আপনি চাইলে আমাদের পার্সোনাল ম্যাক্স বাউন্টি উইকলি অ্যাকাউন্টে আপনি চাইলে কাজ করতে পারেন। আর বিভিন্ন সোলো অ্যাড সোলো অ্যাড কীভাবে বিক্রি করবেন, উদিমিতে কীভাবে সোলো অ্যাড বিক্রি করবেন, কীভাবে বায়ারের সাথে কমিউনিকেশন করবেন, কীভাবে বায়ারের সাথে অর্ডার কমপ্লিট করবেন, সম্পূর্ণ বিষয়টাই লাইভ কোর্সে থাকবে। এবং কীভাবে উদিমির সোলো ক্যালেন্ডার সেট আপ করবেন সেটাও লাইভ কোর্সে থাকবে। দেন ল্যান্ডিং পেজের বিষয়টা, ল্যান্ডিং পেজ আপনি ডিপ্লয় মেথড কানেক্ট করে কীভাবে ল্যান্ডিং পেজ বানাবেন, দেন আপনি কীভাবে ফ্রি মার্কেটিংয়ের জন্য আমরা ইনস্ট্যান্ট যে ল্যান্ডিং পেজগুলো দিয়ে কাজ করতেছি এরকম একটা ক্লিক আসতেছে। আমি যদি আরেকটা প্রোফাইল একটু দেখাই, এখানে দেখেন দুইশো একষট্টিটা ক্লিকে ছত্রিশটা কনভার্সন। আমি যদি রিলোড দিয়ে দেখাই দিই, হিউজ একটা আর্নিং হচ্ছে। আপনি cpa marketing করে লাইফ টাইম ইনকাম করতে পারবেন, কারোর কাছে বসে থাকতে হবে না, আপনার নিজের মার্কেট প্লেসে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আমরা যেভাবে দেখাই দেবো সম্পূর্ণ গাইডলাইন পাবেন, যতদিন পেমেন্ট উইথড্র দিবেন না ততদিন সাপোর্ট পাবেন। আমাদের এই চ্যানেলে কিন্তু আমাদের অলরেডি আমাদের স্টুডেন্টদের ফিডব্যাক ভিডিও দেওয়া আছে। আমি কিন্তু চার বছর ধরে cpa marketing করে আমার চার বছরের অভিজ্ঞতা আছে। আপনি চাইলে পরে আমাদের থেকে কাজ শিখে ইনকাম করতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনি কীভাবে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে।
দেন আপনি কীভাবে ফেসবুকে প্রফেশনালভাবে মার্কেটিং করবেন, আমরা যে মেথড শেয়ার করবো আপনি কিন্তু ফেসবুক থেকে হিউজ একটা আর্নিং করতে পারবেন, লাইফ টাইম ইনকাম করতে পারবেন। দেন আপনি মিনিমাম পার ডে বিশ বিশ থেকে পঁচিশ ডলার ইনকাম করতে পারবেন। আপনি এখানে চাইলে পরে পার ডে পাঁচশো ডলার ইনকাম করতে পারবেন যদি আপনি মেথডটা পুরো ফলো করতে পারেন। আপনি এখান থেকে হিউজ আনলিমিটেড ইনকাম করতে পারবেন। cpa marketing করে ইনকাম করার কোনো বাধা নাই। যদি আপনার আপনি যদি সময় দিয়ে, আমাদের স্টুডেন্ট আমার থেকে আরও বেশি ইনকাম করে, যারা হচ্ছে আমাদের থেকে আরও অনেক এক দেড় বছর আগে কাজ শিখছে, আমাদের চ্যানেলে সম্পূর্ণ রিভিউ দেওয়া আছে তাদের প্রোফাইল অ্যাডব্লু মিডিয়াতে ডায়মন্ড বিল এনে, তারপর হচ্ছে মানে হিউজ আমাদের আমাদের প্রোফাইলগুলো অলরেডি আপনার এই অ্যাডব্লু মিডিয়াতে ডায়মন্ড এই যে প্রোফাইল আছে আমাদের, এখানে আমাদের অনেকগুলো প্রোফাইল আছে আমাদের রেফারে, আমাদের স্টুডেন্ট। তো অবশ্যই আমি এগুলো শো করলে পরে তাদের অ্যাকাউন্ট রিস্ক হওয়ার প্রবলেম হচ্ছে, কারণ এখানে ইউটিউবের সব অডিয়েন্সের সব অডিয়েন্স সমান না। আপনারা যারা ভিডিও দেখেন তাদের ক্ষতি করার ট্রাই করতে পারেন, সেজন্য আমি শেয়ার করলাম না যে কারা আমাদের রেফারেন্স আছে। বাট যারা ভিডিও দেখতেছেন বা আমাদের আগের স্টুডেন্ট তারা তো বুঝবেন যে কারা আছেন। তারপর হচ্ছে এখানে দেখেন কিভাবে বিভিন্ন ট্র্যাকার সেট আপ করবেন, সেটা আমাদের লাইভ কোর্সে থাকবে। দেন আপনি কীভাবে ফেসবুকে পেজ ক্রিয়েট করবেন, এটা হচ্ছে পেইড মার্কেটিংও থাকবে, সেটা আমাদের লাইভ কোর্সে। আপনাকে ফেসবুকে কীভাবে পেজ ক্রিয়েট করবেন, ফেসবুকে কীভাবে পোস্ট এডিট পোস্ট করবেন, দেন ফেসবুকে কীভাবে সাকসেসফুলভাবে অ্যাড রান করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং গুগলে কীভাবে পেইড অ্যাড রান করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। দেন ডিসকভারি অ্যাড কীভাবে রান করবেন সেটাও লাইভ কোর্সে থাকবে। এবং ভিডিও অ্যাড কীভাবে রান করবেন সেটাও লাইভ কোর্সে থাকবে। এবং ওয়েবসাইট অ্যাড কীভাবে রান করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। বাট এত কিছু থাকলে পরেও আপনাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আর্নিংটা। দুই থেকে তিনটা ক্লাসের ভিতরে আপনার আর্নিংটা, আপনার আমরা যে মেথডে কাজ করতেছি মেথড আপনাদের শেয়ার করে দেওয়া হবে। আপনার কাজ স্টার্ট করে দেবেন, হাইস্ট এক ওয়ান উইকের ভিতরেই আপনি অনেক ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এক সপ্তাহের ভিতরে হিউজ একটা আর্নিং আপনি কন্টিনিউ করতে পারেন যদি আপনি মেথডটা ফলো করতে পারেন। আর অবশ্যই যদি আর্নিং না হয় সেক্ষেত্রে আপনার পেমেন্ট তো অবশ্যই রিফান্ড পাবেন, বাট আমি সম্পূর্ণ বিষয়টাই ভিডিও শেষে বলে দিচ্ছি। যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে যাচ্ছেন অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। উনত্রিশ তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে। তো এখানে দেখেন আপনার হচ্ছে সম্পূর্ণ পেমেন্ট সাপোর্ট পাবেন। অবশ্যই মার্কেট প্লেস থেকে যতদিন আপনি পেমেন্ট পাবেন না, আমাদের পেইড কোর্সে আপনি কিন্তু যতদিন মার্কেট প্লেস থেকে পেমেন্ট পাবেন না, যতদিন পেমেন্ট রিসিভ করবেন না, দেখতে পাচ্ছেন লাইভে ট্রাফিক বাড়তেছে, যতদিন আপনি পেমেন্ট রিসিভ করতে পারবেন না ততদিন আপনি সাপোর্ট পাবেন এবং ট্রাফিক সোর্স থেকে শুরু করে সব কিছু সাপোর্ট পাবেন। দেন হচ্ছে আমাদের লাইভ ক্লাস কিন্তু প্রতি সপ্তাহে সাত দিনই হবে। হঠাৎ যদি মানে একটা ক্লাস এক সপ্তাহে মিস হতেও পারে, বা আমি প্রতি সপ্তাহে প্রতিদিনই সাপোর্ট দেওয়ার ট্রাই করি আমাদের স্টুডেন্টদের, এবং যারা আমাদের সাথে কাজ করে তাদের আমি সম্পূর্ণ সাপোর্টের উপর রাখি, বা যখন যেটা প্রবলেম হয় সেটা শেয়ার করার ট্রাই করি। দেন আমাদের ক্লাস হবে প্রতি সপ্তাহে সাত দিনই এবং যদি আপনি কোনো কারণে ক্লাস মিস করেন সেক্ষেত্রে অবশ্যই গুগল ড্রাইভের ভিডিও পাবেন। আর কাজের জন্য প্রয়োজন জাস্ট আপনার কাছে যদি মোবাইল বা কম্পিউটার বা হচ্ছে ডেস্কটপ থাকে সেক্ষেত্রে আপনি কাজ স্টার্ট করতে, ডেস্কটপ এবং কম্পিউটার একই, বাট মোবাইল বা ডেস্কটপ থাকলে পরে আপনি কাজ স্টার্ট করতে পারবেন। দেন হচ্ছে কোর্স ফি আমাদের তিন হাজার টাকা, এটা কিন্তু খুবই সামান্য আমাদের কোর্স ফি। আপনি যেটা ইনকাম করতে পারবেন আপনার পার ডে এর থেকে বেশি ইনকাম করতে পারবেন। আপনার জাস্ট হচ্ছে ফ্রিতে অনেকে কিছু মূল্যায়ন করে না, সেজন্য আমরা এটা পেইড কোর্সে এবং পেইড কোর্সে আপনি চাইলে পরে অ্যাডমিশন নিতে পারেন। আর অবশ্যই সিপিএর এমন কিছু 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 বিষয় আছে যেগুলো হচ্ছে পেইড, আপনার পেইডভাবে নিতে হবে, কারণ এখানে আমরা যে মেথড শেয়ার করব আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন, আপনার ইনকাম নিয়ে কখনো কোনো প্রবলেম হবে না। আমাদের স্টুডেন্টদেরকে যারা যাদের আমি কাজ শিখাইছি পার্সোনালভাবে, আমাদের চ্যানেল আসার পরে যদি আপনি ভিডিওতে ক্লিক করে ভিডিওগুলো দেখেন, আমি তাদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দিছি এবং তারা কতটা দ্রুত মার্কেট প্লেস থেকে পেমেন্ট উইথড্র দিছে এবং এক সপ্তাহে কতটা আর্নিং করছে। এমনও স্টুডেন্ট আছে যে এক সপ্তাহে পাঁচশো ডলারের উপরে ইনকাম করছে, এমনও স্টুডেন্ট আছে একদিনে পাঁচশো ডলার ইনকাম করে। যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর্নিংয়ের কোনো এখানে শেষ নেই সিপিএ মার্কেটিংয়ে, যদি আপনার কাছে প্রপার মেথড থাকে, যদি প্রপার মেথড থাকে হিউজ একটা আর্নিং করতে পারবেন এবং আপনি নর্মালি পার ডে এক দেড়শো দুশো ডলারও আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি সিপিএ মার্কেটিংটা নিজের আয়ত্ত নিতে পারেন এবং আমরা যে মেথড দেখাই দেবো আপনি যদি ফুল মেথড ফলো করেন আমাদের থেকেও বেশি আর্নিং করতে পারবেন। তো আমি আমাদের কোর্সের মডিউলে যাচ্ছি আবার। তো এখানে দেখেন, আর আমাদের কোর্স ফি তিন হাজার টাকা, এটা ফিক্সড, এখানে কম বা ডিসকাউন্টের কোনো অপশন নাই। আপনি ইনবক্সে যদি নক দেন তিন হাজার টাকা হলে অ্যাডমিশন নিতে পারেন, না হলে অ্যাডমিশন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এটা হচ্ছে আমার WhatsApp number zero nine four nine one six two nine double zero, এটা আমার WhatsApp নাম্বার এবং এটা পার্সোনাল Telegram ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। এবং এটা হচ্ছে আমার personal number zero one four zero three zero double seven five six four এবং এই নাম্বারে WhatsApp আছে এবং এই নাম্বারে Telegram আছে। অবশ্যই এই নাম্বারে যে Telegram আছে এই Telegram এ নক দেবেন, আমি এই Telegram এ অ্যাক্টিভ থাকি। প্লাস আপনি চাইলে WhatsApp এ নক দিতে পারেন। আর যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত অ্যাডমিশন কমপ্লিট করে ফেলবেন। আপনার আগস্ট মাসের উনত্রিশ তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে, রাত নয়টা তিরিশ মিনিট থেকে ক্লাস স্টার্ট হবে গুগল মিটে। আর অবশ্যই আপনারা যেটা হচ্ছে কোর্সের মডিউল, যেটা হচ্ছে প্রথমেই বলছি, যদি আপনার আর্নিং না হয় সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। বাট আমরা যে মেথড আপনাদের শেয়ার করব সম্পূর্ণ চার ঘন্টা আপনাকে ভিডিও করে দিতে হবে যে আপনার আমাদের মেথড কাজ করতেছে না, আপনাকে প্রুফ দিতে হবে, দেন আপনার সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড করা হবে। আর অবশ্যই আপনার চাইলে পরে আগস্ট মাসের উনত্রিশ তারিখের আগে আমাদের নতুন ব্যাচে আপনি জয়েন করতে পারেন। এখানে সবার আগে আপনার আর্নিংটা স্টার্ট করতে পারবেন এবং সবার আগে বলতে আপনার দুই থেকে তিনটা ক্লাসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্রি মার্কেটিং করে আপনার অনেক ভালো একটা ইনকাম আপনি কন্টিনিউ আপনার নিজের মার্কেট প্লেসে করতে পারবেন, যে মেথড আমরা শেয়ার করব। তো যারা আমাদের এই চ্যানেল নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আর অবশ্যই যারা হচ্ছে আমাদের লাইভ কোর্সে এডমিশন নিতে যাচ্ছেন, উনত্রিশ তারিখের আগে লাইভ কোর্সে এডমিশন নেবেন। উনত্রিশ তারিখ থেকে আপনাদের ক্লাস স্টার্ট হবে রাত নয়টা তিরিশ মিনিট থেকে। আর যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কোয়েশ্চেন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি WhatsApp ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে এবং ফার্স্ট কমেন্টে ফার্স্ট কমেন্টে হচ্ছে অ্যাডব্লু মিডিয়ার লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা যারা অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টে অ্যাপ্রুভ নিতে চান অবশ্যই ওখান থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নিয়ে নেবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার আছে, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।